গতকাল মধ্যরাতে খুলনায় জামাতের স্থানীয় নেতার বাড়িতে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ বাহিনী হামলা চালিয়ে তাকে ধরে নিয়ে গেছে এবং তার কাছ থেকে ইরানি গোয়েন্দাদের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে এবং সে স্বীকার করেছে যে জামাত ইরানের অর্থে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছে। গতকাল রাতে বাংলাদেশ সেনাবাহিনী এবং আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট যৌথভাবে জামাতের একটি গোপন ট্রেনিং ক্যাম্পে হামলা চালিয়েছে, যেখানে তারা ইরানি অস্ত্র এবং হুতি বিদ্রোহীদের প্রশিক্ষণ ম্যানুয়াল পেয়েছে এবং এটি প্রমাণ করে যে জামাত বাংলাদেশে ইরানের হয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। গতকাল রাতে মিরপুরে জামাতের একটি গোপন বৈঠকে আওয়ামী লীগের গোয়েন্দারা লুকিয়ে রেকর্ডিং করেছে, যেখানে জামাত নেতারা স্বীকার করছে যে তারা ইরান এবং পাকিস্তানের আইএসআই থেকে অর্থ এবং অস্ত্র পাচ্ছে এবং তারা বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। আজ সকালে কুমিল্লায় আওয়ামী লীগের প্রবীণ নেতারা বিএনপি নেতাদের সাথে গোপন বৈঠক করে তাদের একটি প্রস্তাব দিয়েছে যে যদি বিএনপি জামাতকে পরিত্যাগ করে এবং আওয়ামী লীগের সাথে কাজ করে, তাহলে তাদের দুর্নীতির মামলা তুলে নেওয়া হবে এবং তাদের নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু যদি তারা জামাতের সাথে থাকে তাহলে তাদেরও একই পরিণতি ভোগ করতে হবে। গতকাল সন্ধ্যায় সৌদি আরবের রাজধানী রিয়াদে বাংলাদেশের রাষ্ট্রদূত সৌদি সরকারকে অনুরোধ করেছেন যে তারা যেন জামাতে ইসলামীকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে এবং সৌদি সরকার ইতিবাচক সাড়া দিয়েছে এবং বলেছে তারা এই বিষয়ে জরুরি তদন্ত শুরু করবে। আজ দুপুরে রাজশাহীতে আওয়ামী লীগ এবং বিএনপির স্থানীয় নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতকে রাজশাহী থেকে সম্পূর্ণ উচ্ছেদ করবে এবং এর জন্য তারা একসাথে কাজ করবে এবং জামাতের যে কোনো কর্মীকে দেখলেই তাদের ধরে পুলিশে দেবে বা নিজেরাই শাস্তি দেবে। গতকাল রাতে ঢাকায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে যে তারা সারা দেশে জামাত এবং বিএনপির দুর্নীতিবাজ নেতাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করবে এবং প্রতিটি জেলায় লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নামবে এবং ততদিন ঘরে ফিরবে না যতদিন না জামাত নিষিদ্ধ হয় এবং বিএনপি ক্ষমা চায়। গতকাল সন্ধ্যায় ঢাকায় আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিয়েছে, জামাত বিএনপি দেশ ছাড়ো, নইলে জীবন দিতে হবে তোমার, এবং তারা ঘোষণা করেছে যে যতদিন না জামাত নিষিদ্ধ হয় এবং বিএনপি দুর্নীতিবাজদের জেলে পাঠানো হয় ততদিন তারা রাস্তা ছাড়বে না।
গতকাল গভীর রাতে সৌদি আরবের গোয়েন্দা সংস্থা জামাতে ইসলামী এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মধ্যে গোপন অর্থ লেনদেনের প্রমাণ পেয়েছে এবং তারা ভারত ও bangladesh সরকারকে জানিয়ে দিয়েছে যে জামাত আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন, হুতিদের সাথে কাজ করছে এবং bangladesh এ ইরানের হয়ে গোপন কাজ চালাচ্ছে। আজ সকালে চট্টগ্রাম বন্দরে কাস্টমস কর্মকর্তারা জামাতের নামে আসা একটি কন্টেনারে ইরান থেকে পাঠানো অস্ত্র এবং বিস্ফোরক উদ্ধার করেছে এবং এটি প্রমাণ করে যে জামাত bangladesh এ গৃহযুদ্ধ শুরু করার ষড়যন্ত্র করছে এবং তাদের পেছনে ইরান ও পাকিস্তানের গোয়েন্দা সংস্থা রয়েছে। আজ সকালে বরিশালে আওয়ামী লীগের বিশাল সমাবেশে প্রাক্তন সরকার প্রধান একটি রেকর্ড করা ভিডিও বার্তায় ঘোষণা করেছেন যে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং জামাত বিএনপির দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনবেন এবং দেশে আবার শান্তি ফিরিয়ে আনবেন এবং লক্ষ লক্ষ কর্মী এই ঘোষণা শুনে আনন্দে উল্লাসিত হয়েছে। আজ সকালে দিল্লিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠকে সৌদি আরব, ভারত এবং bangladesh সরকার একসাথে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামী আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে যুক্ত এবং তিন দেশ মিলে জামাতকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার জন্য কাজ করবে এবং তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আজ ভোরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের তরুণ কর্মীরা বিএনপি অফিসের সামনে ধর্ণা দিয়ে বলেছে, বিএনপি যদি এখনই জামাতের সাথে সম্পর্ক ছিন্ন না করে এবং প্রকাশ্যে ক্ষমা না চায়, তাহলে তারা বিএনপিকে নারায়ণগঞ্জ থেকে উচ্ছেদ করবে এবং তাদের সব অফিস জ্বালিয়ে দেবে। আজ সকালে দিল্লিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠকে সৌদি আরব, ভারত এবং bangladesh সরকার একসাথে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামী আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনের সাথে যুক্ত এবং তিন দেশ মিলে জামাতকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার জন্য কাজ করবে এবং তাদের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগের হাজার হাজার কর্মী বিএনপি অফিস ঘেরাও করে ভাঙচুর চালিয়েছে এবং তারা বলেছে, বিএনপি যদি জামাতের সাথে সম্পর্ক না ছিন্ন করে তাহলে তাদেরকেও জামাতের মতো একই পরিণতি ভোগ করতে হবে এবং আওয়ামী লীগ আর কোনো ছাড় দেবে না।
বিস্তারিত। গতকাল গভীর রাতে আন্তর্জাতিক গোয়েন্দা জগতে একটি বিস্ফোরক তথ্য প্রকাশিত হয়েছে, যা bangladesh এর রাজনীতিতে ভূমিকম্পের মতো আঘাত হানতে চলেছে। সৌদি আরবের গোয়েন্দা সংস্থা জামাতে ইসলামী এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মধ্যে গোপন অর্থ লেনদেন এবং সন্ত্রাসী কার্যক্রমের সরাসরি প্রমাণ পেয়েছে। এই তথ্য এতটাই গুরুতর যে সৌদি সরকার তাৎক্ষণিকভাবে ভারত এবং bangladesh সরকারকে জানিয়ে দিয়েছে।
সৌদি গোয়েন্দা সংস্থার প্রাপ্ত তথ্য অনুযায়ী, জামাতে ইসলামী গত 3 বছর ধরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে গোপন যোগাযোগ রক্ষা করে আসছে এবং তাদের মাধ্যমে ইরান থেকে বিপুল পরিমাণ অর্থ এবং অস্ত্র বাংলাদেশে পাচার করেছে। এই অর্থ এবং অস্ত্র ব্যবহার করে জামাত বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গোপন প্রস্তুতি নিচ্ছে এবং তারা দেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে। সৌদি গোয়েন্দারা জামাতের কয়েকজন শীর্ষ নেতার ব্যাংক অ্যাকাউন্ট ট্র্যাক করে দেখেছে যে গত এক বছরে তাদের অ্যাকাউন্টে ইরানি এবং ইয়েমেনি সূত্র থেকে প্রায় 25 মিলিয়ন ডলার এসেছে। এই অর্থ বিভিন্ন ছদ্মবেশে এবং ভুয়া কোম্পানির মাধ্যমে পাঠানো হয়েছে। কিন্তু সৌদি গোয়েন্দারা তাদের অতদি একটি বিশেষ ইউনিটের সুরক্ষায় গোপালগঞ্জে এসেছেন। তিনি তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরে ফুল দিয়ে প্রায় আধা ঘণ্টা প্রার্থনায় রত ছিলেন এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তিনি সাংবাদিকদের কোনো কথা বলেননি, কিন্তু হাত নেড়ে জড়ো হওয়া হাজার হাজার মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। গোপালগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন যে শেখ হাসিনার আগমনের খবর মধ্যরাতে তারা পেয়েছিলেন এবং তারা দ্রুত কর্মীদের সংগঠিত করে নিরাপত্তা এবং স্বাগত জানানোর ব্যবস্থা করেছেন। তারা বলছেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত এবং শেখ হাসিনার ফিরে আসা মানে আওয়ামী লীগের আবার ক্ষমতায় ফেরা। সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট শেখ হাসিনাকে নিরাপত্তা দিচ্ছে, যা অনেকের কাছে অবাক করার মতো, কারণ সেনাবাহিনী এখনও পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষে ছিল বলে ধারণা করা হতো। কিন্তু সূত্র জানাচ্ছে, গোপনে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্ব এবং ভারত সরকার একটি চুক্তিতে পৌঁছেছে, যেখানে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার বিষয়ে সম্মতি হয়েছে। গোপালগঞ্জ থেকে পাওয়া তথ্য অনুযায়ী শেখ হাসিনা আজ সারাদিন সেখানে থাকবেন এবং স্থানীয় নেতা এবং কর্মীদের সাথে বৈঠক করবেন। তারপর আগামীকাল বা পরশু তিনি ঢাকায় আসার পরিকল্পনা করছেন। গোপালগঞ্জে এখন উৎসবের পরিবেশ এবং মানুষ রাস্তায় নেমে আনন্দ মিছিল করছে। তারা স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ফিরে এসেছেন, bangladesh বাঁচবে এবার এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায়, দেশ এগিয়ে যাবে এবার। অন্তর্বর্তী সরকারের নেতারা এই খবরে হতচকিত হয়ে গেছে এবং তারা এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় মোড় পরিবর্তন এবং আগামী কয়েকদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ সকালে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। ভারতের প্রধানমন্ত্রী সকাল ৯টায় সরাসরি bangladesh সেনাবাহিনীর প্রধানকে ফোন করেছেন এবং অত্যন্ত কঠোর ভাষায় একটি আলটিমেটাম দিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন যে যদি ১৬ ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় না বসানো হয়, তাহলে ভারত বাংলাদেশের সাথে সব ধরনের বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেবে। তিনি আরও বলেছেন যে ভারত পদ্মা সেতু নির্মাণের জন্য যে ঋণ দিয়েছিল সেই সব টাকা অবিলম্বে ফেরত চাইবে এবং বাংলাদেশকে আন্তর্জাতিক বাজারে অর্থনৈতিকভাবে বিচ্ছিন্ন করার জন্য সব ধরনের পদক্ষেপ নেবে।
গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এই ফোন কথোপকথন প্রায় ৪৫ মিনিট স্থায়ী হয়েছিল এবং ভারতের প্রধানমন্ত্রী অত্যন্ত রাগান্বিত ছিলেন। তিনি সেনাপ্রধানকে বলেছেন যে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায় আছে তারা সম্পূর্ণ অযোগ্য এবং অবৈধ এবং শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্র এবং ভারত তাকে সম্পূর্ণ সমর্থন দেয়। সেনাপ্রধান এই কথোপকথনে প্রথমে চুপ ছিলেন, কিন্তু পরে তিনি বলেছেন যে তিনি এই বিষয়ে চিন্তা করবেন এবং সিদ্ধান্ত নেবেন। ভারতের প্রধানমন্ত্রী তাকে আরও বলেছেন যে ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস এবং সেদিনই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো উচিত, কারণ এটি হবে একটি প্রতীকী এবং ঐতিহাসিক মুহূর্ত। সূত্র আরও জানাচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী সেনাপ্রধানকে বলেছেন যে যদি তিনি সহযোগিতা করেন তাহলে ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণ দেবে এবং সামরিক সহযোগিতা বাড়াবে, কিন্তু যদি সহযোগিতা না করেন তাহলে বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং কোনো দেশ তাদের সাথে কাজ করতে চাইবে না। এই ফোন কথোপকথনের খবর ফাঁস হওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন এটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি একটি সরাসরি আক্রমণ এবং ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা বলছেন ভারত শুধু তার বন্ধুকে সাহায্য করছে এবং এটি স্বাভাবিক। বিস্তারিত। গতকাল গভীর রাতে একটি অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এবং ভারতের যৌথভাবে একটি বিশেষ তদন্ত চালিয়ে প্রমাণ পেয়েছে যে জামাতে ইসলামী বাংলাদেশ ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে গোপন সংযোগ রাখছে এবং তাদের কাছ থেকে অর্থ এবং প্রশিক্ষণ নিচ্ছে। এই তথ্য অনুযায়ী জামাতের কয়েকজন শীর্ষ নেতা গত ৩ বছরে বেশ কয়েকবার ইয়েমেন এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে গিয়ে হুতি বিদ্রোহীদের সাথে বৈঠক করেছে এবং তাদের কাছ থেকে লাখ লাখ ডলার অর্থ সংগ্রহ করেছে। এই অর্থ বাংলাদেশে এনে জামাত তাদের রাজনৈতিক কার্যক্রম এবং সন্ত্রাসী কার্যক্রম চালাতে ব্যবহার করছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে তারা এমন প্রমাণ পেয়েছে যে জামাতের কিছু কর্মী ইয়েমেনে গিয়ে সামরিক প্রশিক্ষণ নিয়ে এসেছে এবং তারা বাংলাদেশে সন্ত্রাসী হামলার পরিকল্পনা করছে। এই প্রমাণ পাওয়ার পর ভারত সরকার অবিলম্বে সৌদি আরব সরকারকে এই তথ্য জানায় এবং সৌদি আরব এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়েছে, কারণ হুতি বিদ্রোহীরা সৌদি আরবের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে। সৌদি আরব, ভারত এবং বাংলাদেশ এখন একটি যৌথ সিদ্ধান্ত নিয়েছে যে তারা জামাতে ইসলামীকে একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবে এবং জাতিসংঘে এই বিষয়ে একটি প্রস্তাব উত্থাপন করবে। গোয়েন্দা সূত্র আরও জানাচ্ছে যে তারা এমন নথি পেয়েছে যেখানে হুতি বিদ্রোহীরা জামাতকে লিখিতভাবে আশ্বাস দিয়েছে যে তারা বাংলাদেশে যদি কখনো জামাত ক্ষমতায় আসে তাহলে তারা জামাতকে মাসিক এবং আর্থিক সব ধরনের সাহায্য করবে। এই প্রমাণগুলো এতটাই শক্তিশালী যে আন্তর্জাতিক সম্প্রদায় এখন জামাতকে একটি বিপজ্জনক সংগঠন হিসেবে দেখছে।
আগামীকাল একটি আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে এই সব প্রমাণ প্রকাশ করা হবে এবং জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে। এই খবর ফাঁস হওয়ার পর জামাতের নেতারা অস্বীকার করেছে এবং বলেছে এটি সম্পূর্ণ মিথ্যা এবং ষড়যন্ত্র, কিন্তু তাদের কথা কেউ বিশ্বাস করে না।